দর্শক, এবার ওবায়দুল কাদেরের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা কর্মীরা। ওবায়দুল কাদের সাহেবকে দেখেই ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন তারা। এমনকি আওয়ামী লীগের কার্যালয়ে ভয়ঙ্কর হামলা করেছে, ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গিয়েছেন। অন্যদিকে আসিফ নজরুল সাহেব ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন, ছাত্রলীগ কিভাবে হামলা করেছে সেই ভিডিও প্রমাণ সহ তিনি তুলে ধরেছেন। তার বক্তব্যটি আমরা শুনবো এই ভিডিও শেষে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও।
করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব। হঠাৎই তাদের সামনে কিন্তু একটি রীতিমতো হট্টগোল সৃষ্টি হয়ে যায়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব যখন বক্তব্য দিচ্ছিল তখন সাবেক ছাত্রলীগ নেতা কর্মীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল। ওবায়দুল কাদের সাহেব কি কি উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন তারা, এটাই কিন্তু এখন প্রশ্ন উঠেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব কিন্তু তিনি রীতিমতো সেখান থেকে অপমানিত হয়ে চলে গিয়েছেন। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে ছাত্রলীগকে, এই বিষয় নিয়ে কিন্তু আসিফ নজরুল সাহেব কিছু গোপন তথ্য দিয়েছেন। ছাত্রলীগ নেতা কর্মীরা নাকি অনেক জায়গায় গিয়ে হামলা করেছে, অন্যদিকে গ্রেপ্তার করেছেন বিএনপি জামাতের নেতা কর্মীদের। দর্শক, এই বিষয়টি নিয়ে তিনি কি যে তথ্যগুলো দিয়েছেন এসব বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।